কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক। ধর্মপ্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা উনত্রিশ, স্থান বেলুড় মঠ, দশই মে উনিশশো তেরো। প্রশ্ন: মহারাজ, ভগবানের মতিগতি কীরূপে হয়? উত্তর: সাধুসঙ্গ করতে করতে ভগবানের মতিগতি হবে। সাধুদের কাছে শুধু আনাগোনা করলেই হয় না, তাদের জীবন দেখে, তাদের উপদেশ শুনে তদনুরূপ জীবন গড়তে হয়। ব্রহ্মচর্য ও সাধন ভজন না থাকলে সাধুদের ভাব, তাদের উপদেশ কিছুই ধারণা হয় না। শাস্ত্রাদি পাঠ করে তার ঠিক ঠিক অর্থও বোঝা যায় না। কথামৃতাদি বই খুব পড়বে এবং ধারণা করতে চেষ্টা করবে। যত পড়বে তত উহার নূতন নূতন অর্থ পাবে। সাধক ভগবানকে শুনে এক রূপ বোঝে, সাধনা করে অন্য রূপ বোঝে, আবার সিদ্ধ হয়ে আর এক রূপ বোঝে। তাকে লাভ করতে হলে, তার দর্শন পেতে হলে খুব সাধন ভজন চাই। সরল ব্যাকুল প্রাণে তাকে ডাকতে হবে, তার জন্য সব ছাড়তে হবে। কামিনী কাঞ্চন ও মান যশের আকাঙ্ক্ষা এতটুকু থাকলেও হবে না। নাগ মহাশয় বলতেন, নোঙর ফেলে দাঁড় টানলে কি হবে? তাঁর আর একটি কথা, প্রতিষ্ঠা লাভ করা সোজা, কিন্তু ত্যাগ করা কঠিন। যে ত্যাগ করতে পারে সে প্রকৃত সাধু। এমন দুর্লভ মানুষ জন্ম পেয়ে ভগবান লাভের চেষ্টা না করলে বৃথাই জন্ম। শঙ্করাচার্য বলেছেন, মনুষ্যত্বং মুমুক্ষুত্বং মহাপুরুষ সংশ্রয়া, মনুষ্যত্বং মুমুক্ষুত্বং মহাপুরুষ সংশ্রয়। মহাপুরুষ সংশ্রয় অতি ভাগ্যবানেরই ঘটে। প্রশ্ন: মহারাজ, অনেকের বিশ্বাস সাধুদের কাছে গেলেই যথেষ্ট, আর কিছু শুনবার বা করবার দরকার হয় না। উত্তর: ও কথা শোনো কেন? সাধুদের কাছে শুধু গেলেই হয় না, সরল প্রাণে তাঁদের নিকট প্রশ্ন করে মনের সন্দেহ ভঞ্জন করতে হবে। তাদের কার্য পুঙ্খানুপুঙ্খরূপে পর্যবেক্ষণ করতে হবে এবং তাদের উপদেশ শুনে তদনুরূপ জীবন গঠন করতে হবে। নিজে কিছু না করে শুধু সাধুদের কাছে গেলেই হবে, ওসব ফাঁকির কথা। তবে সাধু সঙ্গ বিশেষ দরকার। তাদের দেখলে, তাদের কথা শুনলে মনে ধর্মভাব ও সদ্ভাব জেগে ওঠে এবং সংশয় সব দূর হয়ে যায়। তাদের পবিত্র জীবন, ভাবময় জীবন দেখে মন যতটা ইমপ্রেসড হয়, শত বই পড়লেও তা হয় না। অধর সেন প্রায়ই একজন স্কুল সাব ইন্সপেক্টরকে সঙ্গে নিয়ে ঠাকুরের কাছে আসতেন। সেই সঙ্গীটির প্রায়ই ভাব হতো। একদিন ঠাকুরের নিকট আসার একটু পরেই ঠাকুর সমাধিস্থ হন। তার মুখে এমন হাসি যেন আনন্দ আর ধরে না। তখন অধরবাবু সেই সঙ্গীটিকে বলেছিলেন, তোমাদের ভাব দেখে ভাবের উপর আমার একটা ঘৃণা হয়েছিল, কেননা তোমাদের ভাব দেখে বোধ হয় যেন ভিতরে কত যন্ত্রণা। ভগবানের নামে কি যন্ত্রণা থাকে? এর ভিতরে আনন্দ দেখে আমার চোখ ফুটল। এর ভাবও তোমাদেরই মতো দেখলে এখানে আর আসা হতো না। ঠাকুরের কাছে না এলে, তার এই ভাব না দেখলে অধরবাবুর মনের সংশয় কখনো যেত না। এই হলো সাধুসঙ্গের ফল। কিন্তু বস্তু লাভ করতে হলে খুব খাটতে হয়, খুব সাধন ভজন করতে হবে। বুঝতে পারলে? প্রশ্ন, মহারাজ, সংসারে কী রকমে থাকতে হবে? নিষ্কামভাবে থাকাই তো উচিত। উত্তর, কি জানো, নিষ্কাম টিষ্কাম ও খুব উঁচু কথা। সংসারে থেকে ওসব হয় না। লোকে যতই কেন ভাবুক না যে আমি নিষ্কামভাবে কাজ করছি, কিন্তু বাস্তবিক খতিয়ে দেখা যায় যে কোনো না কোনো কামনার তাড়নায় কাজ করছি। তাহলেই হলো যে নিষ্কাম কর্ম হয় না। তবে সংসারের কাজ করতে করতে তার নিকট প্রার্থনা করতে হয়, প্রভু আমার কাজ কমিয়ে দাও।
স্থান বেলুড় মঠ, উনিশে মে উনিশশো তেরো। প্রশ্ন, আপনি সেদিন বলেছিলেন যে হাঁকপাকানিতে কিছু হয় না, সময় না হলে কিছুতেই কিছু হবে না। তবে কি ভগবান লাভের জন্য ব্যাকুলতা ছেড়ে দিতে হবে? উত্তর, ও হয়তো অন্য প্রসঙ্গে বলেছিল, হাঁকপাকানি মানে দুই একদিন ইমোশন এর বশে ছটপটানি, কান্নাকাটি, ভিতরের ভাবের বহির্বিকাশ, কিন্তু উহা দুদিন বাদেই লোপ পায় এবং সে তখন নৈরাশ্য ও অবসাদে ওদিক একেবারেই ছেড়ে দেয়। ভিতরের ভাব প্রকাশ করা বড়ই খারাপ, তাতে অনুরাগের ইন্টেন্সিটি কমে যায়। শ্রীরূপ গোস্বামীর শিষ্য রাধাবল্লভ গোস্বামী একদিন পূজা করতে করতে ভাবে অধীর হয়ে নৃত্য করছিলেন। তখন শ্রীরূপ গোস্বামী তাকে ত্যাগ করে বললেন, তুমি নিজের স্বার্থের জন্য প্রভুর সেবার ত্রুটি করছ ত্রুটি করেছ। শ্রী রাধা শ্রী রূপ গোস্বামীকে স্বপ্নে দেখা দিয়ে শিষ্যকে পুনরায় গ্রহণ করতে বলায় শ্রীরূপ গোস্বামী উত্তর দিয়েছিলেন, তুমি গোয়ালার মেয়ে, তুমি এর কি বুঝবে? শ্রী গুরুর কৃপায় আমি বুঝেছি কী রূপে শিষ্যকে শাসন করতে হয়। শ্রী রাধার কথাও নিলেন না। এক্ষেত্রে চৈতন্যদেবের দোহাই দিয়ে আনন্দে উন্মত্ত হলে চলবে না। তিনি শেষ বারো বৎসর একেবারে উন্মত্ত প্রায় ছিলেন। তার আনন্দ বা বিরহ যন্ত্রণার কণা মাত্রও জীব সহ্য করতে পারে না। প্রশ্ন, ঠাকুর বলতেন, একবার এখানে একবার ওখানে কুয়া খুঁড়তে গেলে কোথাও জল পাওয়া যায় না, এক জায়গায় লেগে থাকতে হয়। সাধন পথেও কি তাই? উত্তর, হ্যাঁ, ঠিক সেই রকম লেগে থাকতে হবে। ঠিক ঠিক অনুরাগ থেকে যদি ভগবান লাভের জন্য হাঁকপাকানি হয়, তাতে ভগবান লাভ না হলেও সে ভুলে থাকতে পারে না। কোটি জন্মে না পেলেও অচল অটলভাবে তাকে ডাকতে থাকে। মানুষ ঠিক ঠিকভাবে ভগবানকে ডাকতে পারে না, কারণ তার ভিতরে দেনা পাওনার ভাব রয়েছে। তাই একটু ডেকে তাকে না পেলেই হতাশ হয়ে পড়ে। স্থান বেলুড় মঠ, আঠাশে মে উনিশশো তেরো। প্রশ্ন, মহারাজ, অনেকের বিশ্বাস ঠাকুরকে দেখলে আর ভাবনা নেই। রামবাবুরও অর্থাৎ রামচন্দ্র দত্ত সেই মত ছিল। উত্তর, তার কথা আলাদা। তার তেমন ঠিক ঠিক বিশ্বাসও ছিল। শেষ পর্যন্ত সেই ভাব রেখে সব ছেড়ে দিলেন। অপরে শুধু মুখে বলে, কিন্তু ঠিক ঠিক বিশ্বাস নেই। প্রশ্ন, মহারাজ, অনেকের বিশ্বাস মাকে দেখেছি, সাধু সেবা করেছি, আমাদের আর ভাবনা কি? উত্তর, মাকে দেখলে আর সাধু সেবা করলেই হয় না, ধ্যান ধারণা বিবেক বৈরাগ্য চাই। রামলাল দাদা ঠাকুরের ভ্রাতুষ্পুত্র আজ মঠে এসেছেন। ফিরে যাবার সময় মহারাজকে দু একটা কথা জিজ্ঞাসা করলেন। রামলাল দাদা, মহারাজ, তাহলে আমি কামারপুকুরে যাব না শিবুকে পাঠাবো? উত্তর, কে জানে দাদা, অপর কাউকে জিজ্ঞাসা করো। ওসব পরামর্শ টরামর্শ এখন আমার আর আসে না। আমরা সাধু লোক, আমাদের ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। চিরকাল জগৎটাকে মিথ্যা ভেবে ভেবে এখন ওসব বিষয়ে বড় একটা পরামর্শ দিতে পারি না, সব গুলিয়ে গেছে। রামলাল দাদা, মহারাজ, আপনি যদি ও কথা বলেন তো আমরা যাই কোথা? উত্তর, মন বড় খারাপ হয়ে গেছে দাদা, এখন একলা থাকি ভালো, লোকজন আর ভালো লাগে না। এখন ইচ্ছে হয় কাশি টাশি অঞ্চলে গিয়ে থাকি। যাদের সঙ্গে মনের খুব মিল ছিল তারা সব একে একে চলে যাচ্ছে। শশীর কাছে ওবার ছ মাস ছিলুম, কি সুখেই দিন কেটেছে। ঠাকুরের ভাব শশীর মতো এমন আর কেউ নিতে পারেনি। দক্ষিণে বেড়াতে এক হাজার টাকা খরচ করলে, ফার্স্ট ক্লাসে বেড়ান। মুখে প্রতিবাদ করলুম, কিন্তু মনে মনে খুব খুশি হলুম। শশী টাকাকে পয়সার মতো জ্ঞান করত। সাধু এমনই চায়, টাকাতে টাকা বোধ থাকবে না। এখন হরি মহারাজের কাছে থেকে সুখ হয়, তিনিও বাঁচবেন না, রোগে ধরেছে। ছেলেবেলা থেকে অটুট ব্রহ্মচর্য ছিল, হেলথও ভালো ছিল, তাই এখনও টেকে আছেন। ঠাকুরের কাছে কি আনন্দেই ছিলুম, এখন ধ্যান ধারণা করে যা না হয় তখন তা আপনিই হতো। যদি মন কখনো একটু আধটু খারাপ হতো, তিনি মুখ দেখেই টের পেতেন আর বুকে হাত দিয়ে সব ঠিক করে দিতেন। তার কাছে কত আবদারি না করতুম।
একদিন তেল মাখাতে মাখাতে কি একটু বলেছিলেন, অমনি রেগে শিশি ফেলে দিয়ে হন হন করে চললুম। কিন্তু যদু মল্লিকের বাগানবাড়ির কাছে গিয়ে আর যেতে পারলুম না, বসে পড়লুম। এদিকে ঠাকুর রামলাল দাদাকে পাঠিয়েছেন আমাকে ডাকতে। ফিরে আসতে বললেন, দেখলি যেতে পারলি, গণ্ডি দিয়ে রেখেছিলুম। একদিন একটা অন্যায় কাজ করে ফেলেছি, তার জন্য অনুতাপও হচ্ছে। কি করি তার কাছে বলতে গেলুম। যেতেই বললেন, গাড়ু নিয়ে চল, পায়খানায় যাব। পায়খানা থেকে ফিরবার সময় নিজেই বলছেন, তুই কাল অমুক অন্যায় কাজ করেছিস, অমন আর করিস নে। আমি তো শুনেই অবাক, ভাবলুম জানলেন কি করে? আর একদিন কলকাতা থেকে ফিরে এসে বলছেন, কি রে, তোর দিকে কেন তাকাতে পারছি নে, কিছু কুকাজ করেছিস? আমরা তখন জানতুম চুরি ডাকাতি পরস্ত্রী হরণ করলেই কুকাজ হয়। বললুম না। তিনি তখন বললেন, তুই কি কোনো মিছে কথা বলেছিস? তখন মনে পড়ল কাল হাসি ঠাট্টা করতে করতে গল্পচ্ছলে একটা মিছে কথা বলেছিলুম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।